যখন মানুষ নেশা করে কি থাকে? সিদ্ধান্ত, ছোট ভাই আমার, তোমরা আসছো কষ্ট করে শুনতে আমাকে। সিগারেট, গাঁজা, ইয়াবা, কত কিছু, টিকটিকি লেজ, গাম ওভাবে ঘ্রাণ নেওয়া, কত কিছু আছে। বান্ধবীকে ফোন দিয়ে ওকে ন্যাংটা করার পায় তারা, কত তোমার চালাকি ওর সাথে। ছোট ওই মেয়েটা কিচ্ছু বোঝে না, তুমি যা বলো তাই করে। মাত্র 13 বছর বয়স, 14-15 বছর বয়স। বাপ মা কখনো এত আদর করে ওই মেয়েটাকে, বাপ মা বাপের ছেলেকে কিচ্ছু কিনে দেয় না, মেয়েকে বোরখা কিনে দেয়, চুড়ি কিনে দেয়, লিপস্টিক কিনে দেয়, সুন্দর জুতা কিনে দেয়। ওরে কত আদর করে ওর বাপে। ছেলে নিজে নিজে যায়, রাস্তায় পড়ে যায়, বাপে মেয়েকে রিক্সায় পাঠায়। মেয়েটা দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। এমন ছোট্ট একটা মেয়েকে তুমি তোমার ফোন দিতে ফেলো, তুমি ওকে স্বপ্ন দেখাও, জেনা ব্যভিচারের সুন্দর করে সাজিয়ে দেখাও, ওগুলোকে তুমি সুখ বলো ওর কাছে। আর তারপর তুমি মোবাইলে ওকে উলঙ্গ করার কৌশল করো। তুমি ভাই আমার, আল্লাহ করুক না হোক, ওই কৌশল অবস্থায় যদি মরে যাও, বেঈমান হয়ে মরে গেছো যতই তাহাজ্জুদ পড়ো। কারণ আল্লাহ নবী বলেছে, জেনাকারী জেনা করে না ইমানদার থাকা অবস্থা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তোমাদের মধ্যে যখন কেউ চিন্তা করে একটা ভালো কাজ করবে, তখন আল্লাহর জন্য চিন্তা যে করছে ভালো করবে, আল্লাহর জন্য ফেরেশতাকে বলে যে নেকি লিখে দাও। তো যখন ও করে ফেলে, বলে যে ঠিক আছে বাড়াই লেখো। তো যখন কেউ খারাপ কাজ করবে, মানে জেনা করবে, প্রেমিকাকে বলবে আমার চুমা দাও, নাহলে তুমি আমার ভালোবাসো না। কে রে কথা কয়, বাপরে এত বালা কে রে? তো এই মুহূর্তে যে এইসব বংবাং, ফেসবুকে বংবাং কি রে? আমি করছি সব। আমি করলে দুইটা না করছি, একটা না করছি, উনি বসা আছে, উনি করলে একটা দুইটা করছি। এই যে হাজার হাজার লাখ লাখ খালি স্ক্রল করলে একা করছি আমরা দুই চারজনে। ধোয়া ধোয়া পাতা না। তো যখন কেউ চিন্তা করে জানা করবে, কি করবে? কি করবে? যখন কেউ চিন্তা করে জুয়া খেলবে, কি করবে? যখন কেউ চিন্তা করে নেশা করবে, কি করবে? যখন কেউ চিন্তা করে হত্যা করবে, কি করবে? যখন কেউ চিন্তা করে অন্যের জমি নিজে চালাকি করে নিয়ে নেবে, কি করবে? যখন কেউ চিন্তা করে ওর অমুক জিনিস জানি, ওর থেকে ব্ল্যাকমেল করে টাকা উসুল করবো, এরকম চিন্তা করে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে যে না, তুমি গুনাহ লিখিও না, গুনাহ কি করিও না, লিখিও না। তো যদি ও এটা করে বসে, আল্লাহ ফেরেশতাকে বলে যে যতটুকু করছে ঠিক অতটুকু লেখো, বেশি লিখিও না। কি আল্লাহ পাইছে আল্লাহ। আর নেকির ব্যাপার কি? কেউ বললো যে আমি আজকে থেকে আর এক ওয়াক্ত নামাজ খোয়াবো না, বলে যে লেখো লেখো নেকি লেখো নেকি লেখো। তো যখন পড়ে ফেলে বলে যে 10 গুণ বাড়ায় লেখো। মানে কি আল্লাহ না আল্লাহ। এখন আমি আর আপনি চিন্তা করি যে হায় রে, আমাদের মতো গুনাহগার কি আছে? আমার তো নেকির পাল্লা একদম হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী, আমি সারা জীবন গুনাহ করছি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে শোনো, তোমরা আলহামদুলিল্লাহ বলবা, কি বলবা? তো কি হবে? বললো যে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ, বিচারের মাঠে যে মাপা হবে নেকি, সরি, গুনাহ এবং নেকি। কি মাপা হবে? গুনাহ এবং নেকি। আল্লাহ নবী বলছে যে তুমি আলহামদুলিল্লাহ বললে ওই তোমার নেকির পাল্লাতে আল্লাহ ফেরেশতারা যে আলহামদুলিল্লাহ লিখে রাখবে, ওই তোমার নেকির পাল্লাতে যখন আলহামদুলিল্লাহ দিবে, তোমার যত গুনাই থাক ওটা ভারী হয়ে যাবে। মানে আপনি খালি বলবেন যে আলহামদুলিল্লাহ, কি বলবেন? সরি, এইভাবে সব হুজুররা বলে না, না আমি এভাবে বলি। ঈমান নিয়ে মরলে এরকম হবে। কি নিয়ে মরলে এরকম হবে? কি নিয়ে মরলে? কি নিয়ে? মসজিদের সভাপতির মসজিদ কোনো কাজে আসবে না যদি বেঈমান হয়ে মরে।